ভিডিওটা আমি এখনই শুরু করলাম। তো আমার মেয়ে পুরো আমার মতো। কোথাও আমি যদি আশা করি না যে এইখানে যাবো, সেইখানে আমি কোনো দিন যেতে পারি না, একদম ধরা বাঁধা, কোনো না কোনো বাধা আসবে, সেখানে আর যাওয়াই হয় না। আর আমার মেয়েটাও সেরকম, মানে যত আশা করে ও আর যেতেও পারে না, কিছুও না। তো আজকে হচ্ছে গিয়ে একখানা বিয়ে বাড়ি আছে। সেদিনকে তোমরা দেখেছিলে ভিডিওতে, হ্যাঁ, যে ওই যে বলেছিল না ওর জেঠির ছেলের বিয়ে, কি নাচ জানো, কালকে রাত্রেবেলা বলছে কখন যে বিয়ে বাড়িটা আসবে। সেই মেয়ে এখন নেই জানো। এই প্রথম কোথাও আমার মেয়েরে ছাড়া কোনো নিমন্ত্রণ খেতে যাচ্ছি, খুব খারাপ লাগছে জানো। যে শুনছে সেই বকা দিচ্ছে, আর মেয়েরে যেতে দিলে কেন? এবার আমি তো আর বলিনি যে তুই যা, বারণ করলাম যে কালকে দিয়ে আসবি ওখানে, কালকে যাবি এখানে। ও শুনলোই না, ও যাবেই যাবে, মানে ওর যখন যেটা খুশি সেটাই করবেই। তো ওই কল্যাণীতে যাবে, পাগল হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়ে গেছে কবে ও তো আমাকে অনেক দিন ধরেই বলছে মা দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি যাবো। তা আমি বললাম কদিন বাদে যাবি এখানে, শুনলোই না। সেই রত্না এসে ওর পিসি হয় এসেছে, ওর সঙ্গে যাবেই, সে চলে গেলাম। এত বললাম যে বাবা সবাই বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়িটা খেয়ে তারপরে কালকে যাবে, শুনলোই না। সে মেয়ে চলে গেল, এখন আমি আর আমার বর যাবো। কেমন লাগে বলো? ভালো লাগে না। মেয়েটা একটা কথা শোনে না তো শোনেই না। তো আমাদের পাড়ার সবই প্রায় নিমন্ত্রণ, সবাই যাবে। বিয়ে হচ্ছে বাড়ির পাশে, কিন্তু খেতে যেতে হবে অনেক দূরে গো। ভালো লাগে ঠান্ডার দিনে এত বেশি। আর এই দেখো আমি সেজেছি, তারাও দেখাচ্ছি লুক। শাড়িটা একজনে পরিয়ে দিল, সাজটা আমি সেজেছি, শুধু মুখে একটু ফাউন্ডেশন মেরেছে অন্য একজন। এই হচ্ছে গিফট, পুজোর থালা নিয়েছি। সবাই তো সব অন্য কত কি দেবে, আমি তো শাড়ি টাড়ি অনেক কিছু পাবে, তাই আমি ভাবলাম পুজোর তাই দিই, যা কাজে লাগবে। ও শাড়ি দিলে পরা থাকবে, ও পরবেও না কিছুও না, ও ঠিক আছে। কেমন লাগছে আমাকে? টিনটিনিং টিনটিনিং। দেখি এখন কে কে যায় আর কি কি হয় বিয়ে বাড়ি, সব শেয়ার করছি। হ্যাঁ,
এবার
হচ্ছে চিকেন পকোড়া। হ্যাঁ, বাটিগুলো একটু একটু। ওর ভিতরে হেভি লাগছে। একদল খাচ্ছে আর একদল বসে আছে জায়গা নিয়ে।
কিন্তু মেয়েটা খুব মিস করছে। সবাই আমাকে কথা শোনাবে। এটা হচ্ছে মেনু কার্ড, আজকের হাড়ির খবর। গেল চিকেন সাথে, হ্যাঁ। চিকেন শাক, নানপুরি। চলে যাচ্ছে মেন কোর্স চিকেন বিরিয়ানি। আমার থালা যা অবস্থা, হেভি থালা। সত্যি কথা বাবা। কন্যা যাত্রী ঢুকে গেছে। এ চল, আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন কন্যা যাত্রী করতে পারি। হ্যাঁ বলো, কি গল্প হচ্ছে?
Hello guys.
ওই তখন চাক খাওয়াটাও ঠিক ছিল, ভিডিও করতে লাগলো।
এখানে একটু দাঁড়াও তো। দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, বাড়ি চলে এসেছে, তারপরে
একজন এখানে নেমে যাবে, দাঁড়াও।
ও তোমার বাড়ি চেনে দাঁড়াবে।
দাঁড়াচ্ছি।
আমাকে বলে দিয়েছে ডাইরেক্ট লক ওখানে।
না, এক একজন তো এক এক জায়গায় নামবে না।
কি যন্ত্রণা!
আমি বুঝেছি এবার রোনা আমার মনে হয় যে ছোট দাঁড়াবি না আর শিখতে পারি কেউ নেই, পাহারা দাও।
এখন যেগুলো আসবে সব এদিকেই আসবে। বেশি বাজেনি।
10:22।
খাবার আছে নাকি? হ্যাঁ,
দেখার লোক তো কেউ নাই।
কেমন আছো গাইস তোমরা?
আমার মেয়েটার জন্য কষ্ট হচ্ছে।
হ্যাঁ, ও তো চলে গেল।
Mithu tata, bye bye, good night. আমরা এখন তিনজন আছি। ওই যে দেখছো নাইকে কি।